লাখ লাখ রেশন কার্ড বাতিল, ইডি লম্বা লিস্ট দিল রাজ্য সরকারকে। রাজ্যে রেশন বিতরণ মামলা অব্যাহত, বহু কোটি টাকার রেশন দুর্নীতি হয়েছে। তাই এবার রেশন কার্ড নিয়ে বিস্ফোরক তথ্য ফাঁস। ভুয়া রেশন কার্ডের সমস্ত তথ্য ইডিকে পাঠালো রাজ্য। মনে করা হচ্ছে এই কারণে রাজ্যের লাখ লাখ রেশন কার্ড বাতিল হতে চলেছে। আসলে এদিন পশ্চিমবঙ্গ সরকার খাদ্য ও সরবরাহ বিভাগ গত কয়েক বছর ধরেই বাতিল করা রেশন কার্ডের বিবরণ জমা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি কর্মকর্তাদের। তো আসুন দেখে নিই কোন কোন রেশন কার্ডগুলি বাতিল হতে চলেছে, কি জানাচ্ছেন রাজ্য সরকার এই রেশন কার্ড নিয়ে, কি নতুন নিয়ম জারি করলো, সবই বিস্তারিত দেখে নেব। বিস্তারিত দেখতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক রেশন দোকানে রেশন দুর্নীতি, কেন্দ্রীয় সংস্থা রাজ্য সরকারের বাতিল করা জাল কাণ্ডগুলির বিশেষ জানতে চেয়েছিল, কারণ তাদের কথিত রেশন বিতরণ কেলেঙ্কারির শিকড় রয়েছে। ইডি নিশ্চিত করতে চায় যে এই নিষ্ক্রিয় কার্ডগুলির অধীনে খাদ্যশস্য বরাদ্দ করা হচ্ছে কিনা। সূত্রে জানিয়েছে যে রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুসারে প্রতি বছর ন্যায্য মূল্যের দোকানে বাতিল হওয়া জাল কার্ডগুলি সেই দোকানের সাথে সংযুক্ত মোট কার্ডের 10.15%, অর্থাৎ প্রায় প্রত্যেকেই রেশন দোকানে ভুয়া রেশন কার্ড শনাক্ত করা হয়েছিল। ইডির প্রাথমিক তদন্ত অনুসারে দুটি উৎস থেকে জাল রেশন কার্ড তৈরি করা হয়েছিল। প্রথমত, মৃত ব্যক্তিদের কার্ড পরিবারের সদস্য সম্পূর্ণ না করে সেই কার্ড দেখিয়ে রেশন তুলত। দ্বিতীয়ত, এক স্থান থেকে অন্য স্থানে চলে ব্যক্তিদের রেশন কার্ড স্থানান্তর করা হতো না, সেই রেশন কার্ডেও দুর্নীতি হতো। কিভাবে রেশনে ঘাপলা কত ভুয়া রেশন কার্ডের সংখ্যা দেখেই রাজ্য না বুঝে ধান ও গমের কল থেকে চাল ও আটা স্থানীয় এলাকায় রেশন দোকানে পাঠিয়ে দিত। স্বাভাবিকভাবেই অতিরিক্ত পরিমাণে চাল ও আটা মিল থেকে বেরিয়ে ফের আসতো মিলগুলিতে। এবার সহজেই নতুন আটার সঙ্গে নিম্নমানের আটা মিশিয়ে ফের সেগুলো আসতো রেশন দোকানে। মূলত যারা এক স্থান ছেড়ে অন্য স্থানে চলে যেতেন তাদের কার্ড ট্রান্সফার না করিয়ে এইভাবেই রমরমিয়ে চলত রেশন দুর্নীতি। এইসব কাণ্ড কারখানা দেখে কয়েক মাস আগে ইডি রাজ্য সরকারকে 12 সালের পর থেকে রাজ্যের কাছ থেকে ভুয়া রেশন কার্ডের সন্ধান চেয়েছিল। কত রেশন কার্ড বাতিল হয়েছিল তা জানতে চেয়েছিল ইডি। এবার উত্তর দিল রাজ্য সরকার। এবার ইডিকে দেওয়া রাজ্যের এই চার্জশিট কতটা তদন্ত সাহায্য করবে এটাই দেখার।